আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে, ঠিক আছে, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো প্রকার খারাপ জিনের ক্ষতি আসর, চালান জিনের ক্ষতি আসর থেকে, যে কোনো প্রকার ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা থেকে, সেটা কালো জাদু হোক, বান মারা হোক, কুফরি কালামের জাদু হোক, পেটে খাওয়ানো জাদু হোক, কিংবা শত্রু শত্রুর যে কোনো প্রকার ক্ষতি, শত্রু যদি আপনার উপর তাবিজ করে থাকে, কুফরি করে থাকে, সব কিছুকে ধ্বংস করার, ঠিক আছে, সব কিছু থেকে মুক্ত থাকার আমরা সরাসরি কোরআন থেকে তদবির আমল আমরা খুব সহজেই শিখে নিব, ঠিক আছে। আমি সুন্দর করে আপনাদেরকে কোরআন থেকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয়, অথবা কেউ যদি কোনো চালানি জিনের ক্ষতির মধ্যে থাকেন বা খারাপ জিনের আশ্রয়ের মধ্যে থাকেন বা যে কোনো প্রকার জাদুটোনার মধ্যে থাকেন বা যে কোনো রকম শত্রুর ক্ষতির মধ্যে থাকেন, তাহলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারবেন ইনশাল্লাহ। মনে রাখবেন, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এবং আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে যুক্ত করব, ঠিক আছে। তো অনেকে বলেন যে হুজুর আপনার ভিডিও আগে দেখছি, এখন ভিডিও আসে না, পাই না। তা আমি বলবো আপনি যে কোনো ইউটিউবে ঢুইকা, হ্যাঁ, আপনি যে কোনো অনলাইনে ঢুইকা, ঠিক আছে, আপনি Mofidi Media লেখা সার্চ দিলেই আমাকে পেয়ে যাবেন, এবং মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই আমার ফেস সহ ফোন নাম্বার সহ দেওয়া আছে ইনশাল্লাহ, ঠিক আছে। তো অন্য কোনো নাম্বারও আমার নেই, অন্য কোনো পেজ বা চ্যানেলও আমার নেই, মনে রাখতে হবে, ঠিক আছে। তো এই কথাগুলো এখন এই জন্য বলছি কারণ এখন প্রযুক্তির যুগ, দেখা যায় আমার ভিডিও কাট করে নিয়ে অন্য আরেকজনে তার নাম্বার ঢুকিয়ে দিয়ে মানে ভিডিও আপলোড করে, হ্যাঁ, বা আমাদের ভিডিও অন্য নাম্বার ঢুকিয়ে দেয়, মানুষ একটা প্রতারণার শিকার হয়। সেই জন্য আমার এই একটি মাত্র নাম্বার এবং শুধু মফিদি মিডিয়াতে আমাকে পেয়ে যাবেন, এটা আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে। এত কিছু বলে দেওয়ার পরও যদি আপনি ভুল জায়গায় চলে যান তাহলে তো আমার আর করার কোনো কিছুই নেই, ঠিক আছে। মনে রাখবেন শুধুমাত্র মফিদি মিডিয়াতেই আমার ভিডিও পাবেন এবং মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, হ্যাঁ আমি কালো জাদুতে আক্রান্ত, বা আমার উপর জিন চালান করা হয়েছে, বা খারাপ জিন আমাকে কষ্ট দেয়, আমার বাড়ির উপরে কষ্ট দেয়, বা ফ্যামিলির উপর কষ্ট দেয়, বা শত্রু আমাকে বারবার ক্ষতি করে, আমার উপর তাবিজ করে, বা কুফুরি কালামের দ্বারা আমাকে ক্ষতি করে। তো এই ধরনের হাজারো সমস্যা কিন্তু এখনো প্রতিনিয়ত হচ্ছে। যেহেতু আমি এই লাইনে তদবিরের কাজ করি, বিশ্বের অনেক দেশ থেকে যারা বাংলা ভাষা বোঝে, বাঙালি যারা থাকে, সব দেশ থেকে কিন্তু মোবাইলে অনেক দিনই ভাই বোন আমার সাথে যোগাযোগ করছেন এবং তদবির নিচ্ছেন, ঠিক আছে? তো মনে রাখবেন, এখন যেহেতু প্রযুক্তির যুগ, তদবির কাছ থেকেও করা যায়, দূরে থেকেও করা যায়, এটা মনে রাখতে হবে আপনাকে। তো এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়েন, সম্পূর্ণ কিন্তু আপনাকে কোরআন থেকে কি করতে হবে, সমাধান নিতে হবে। হ্যাঁ, কোরআন ছাড়া অন্য কোনো জায়গা থেকে কিন্তু আপনি এর সঠিক চিকিৎসা পাবেন না, সঠিক সমাধান পাবেন না। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে, সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক পথ, সঠিক রাস্তা আল্লাহ তাআলা তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সুতরাং সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো কোরআনে, ঠিক আছে? তো আসুন আমরা কোরআন থেকে এখন সুন্দর করে খুব সহজেই শিখে নেই আপনাকে কিভাবে আমলটি করতে হবে। আমলটি করতে গেলে আপনাকে প্রথমেই সুন্দর করে আপনাকে অজু করতে হবে, অজু করে পবিত্র হতে হবে, ঠিক আছে? পবিত্র করে একটু পবিত্র পানি আপনি সংগ্রহ করবেন, যেটা পান করার উপযুক্ত, খাওয়ার উপযুক্ত। সংগ্রহ করে হ্যাঁ আপনি সুন্দর করে অজু করে পবিত্র হয়ে আপনি সেই এই সময় আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম বলে আপনি হ্যাঁ প্রথমেই আপনি দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ আপনি বেজোড় সংখ্যায় পাঠ করতে পারেন, একবারও পাঠ করতে পারেন, বা তিনবারও পাঠ করতে পারেন, পাঁচবারও পাঠ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। দরুদ শরীফ ধরেন আপনি সাপোজ একবারই পাঠ করলেন, কোনো সমস্যা নেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পাঠ করতে পারেন। দরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে ইউজ করি, ব্যবহার করি, সেটাও কিন্তু আমরা পাঠ করতে পারি, ঠিক আছে? পাঠ করে এরপরে আপনি সূরাতুল ফাতিহা, অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ঠিক আছে? সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাতুল ফাতিহাটা আপনি সম্পূর্ণ কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? সূরা ফাতিহা আপনি দুইবার করে কি করবেন, পাঠ করেন, পড়বেন। পাঠ করে আপনি নিজে রোগী থাকলে প্রথমে আপনি নিজের শরীরে বুকের মধ্যে একটি ফু দিবেন এবং আপনি সেই পানির মধ্যে একটি দম করে দিবেন, ফু দিবেন। অনেকে দম বোঝে না, দম মানে সু, ফু, ঠিক আছে? আমাদের টাঙ্গাইলে বলে ফু আর কি, সু, ঠিক আছে? আপনি সেই শরীরের মধ্যে প্রথম দুইটা দম করবেন, এরপর পানির মধ্যে আপনি দুইটা এই দম করবেন, দুইটা বা তিনটা বা একটা দম যেটাই করেন কোনো সমস্যা নেই। ফু দিবেন। ফু দেওয়ার পরে এরপরে আপনি হ্যাঁ তিনবার করে আয়াতুল কুরসি পাঠ করবেন, ঠিক আছে? আয়াতুল কুরসি সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। যেহেতু সূরাতুল ফাতিহা অনেকেই পারে, সবাই পারে, এই জন্য এটা আমি বলে আর ভিডিও লম্বা করলাম না। আয়াতুল কুরসি যে কোনো কোরআন থেকে মনে রাখবেন, সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম। আয়াত পুরাটা, এই একটা আয়াতই তো আয়াতুল কুরসি, এই পুরাটা আয়াত আয়াতুল আয়াতুল কুরসি সম্পূর্ণ আপনি তিনবার করে পাঠ করবেন, ঠিক আছে? তিনবার করে পাঠ করে এরপরে আপনি সেই পানির মধ্যে হ্যাঁ তিনটি দম করে দিবেন, নিজের শরীরের মধ্যে বুকের মধ্যে তিনটি দম করে দিবেন, ঠিক আছে? দম করার পরে এরপরে আপনি কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরার নাম হচ্ছে সূরাতুল জিন, ঠিক আছে? সূরায়ে জিন, ঠিক আছে? এই সূরায়ে জিন এটা আপনার উনত্রিশ নাম্বার পাড়ার মধ্যে রয়েছে। দেখেন আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে উনত্রিশ নাম্বার পাড়ার আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারিম, এর মধ্যে উনত্রিশ নাম্বার পাড়ার বারো নাম্বার পৃষ্ঠার একদম শেষ লাইন থেকে সূরায়ে জিন শুরু হয়েছে, ঠিক আছে? সূরায়ে জিনের প্রথম পাঁচটি আয়াত আপনাকে কি করতে হবে, পাঠ করতে হবে, ঠিক আছে? প্রথম পাঁচ আয়াত আপনি একবার করে পাঠ করলেই চলবে, ঠিক আছে? আমি সূরায়ে জিনের প্রথম পাঁচটা আয়াত আপনাদেরকে পাঠ করে একটু শুনিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে এটাই সূরায়ে জিন এবং এই পর্যন্ত পাঠ করতে হবে, এই জন্য আপনাদের একটু সহযোগিতার জন্য। হ্যাঁ, এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا। হ্যাঁ, এই পর্যন্তই সূরা জিনের প্রথম পাঁচ আয়াত আলাল্লাহি কাযিবা, ঠিক আছে? এই পর্যন্তই আপনি একবার করে পাঠ করবেন। এটা আপনার যদি মুখস্থ না থাকে আপনি যে কোনো কোরআনুল কারীম খুলে উনত্রিশ নাম্বার পারার মাঝামাঝি আপনার সূরা জিন পেয়ে যাবেন। হ্যাঁ, সূরা জিনের প্রথম পাঁচটি আয়াত আপনি মুখস্থ পড়তে হবে এরকম কোনো কিছু না, আপনি চাইলে দেখেও আমল করতে পারবেন, সবারই তার মুখস্থ থাকে না, ঠিক আছে? তো যে কোরআনুল কারীম অনেকে দেখে পাঠ করতে পারেন। তো আপনি পাঠ করে সেই নিজের বুকের মধ্যে একটি দম করে দিবেন এবং সেই পানির মধ্যে একটি দম করে দিবেন, ঠিক আছে? দম করে ওই পানি, হ্যাঁ, আপনার যদি শরীরে সমস্যা থাকে নিজের, সেই পানি আপনি সাত দিন বা চোদ্দ দিন পর্যন্ত সকাল সন্ধ্যা খাবেন, সকাল বিকাল খাবেন, সকাল খালি পেটে খাবেন, রাতে যে অবস্থায় থাকেন ওই অবস্থায় খাবেন এবং গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করবেন। তো মা বোনেরা যদি পিরিয়ড থাকেন সেই সময় পানি খাইতে পারবেন, কিন্তু গোসল করাটা বন্ধ রাখবেন, অন্য সময় গোসল করে নেবেন। হ্যাঁ, এবং আপনার ঘরে বাড়িতেও যদি জাদুটোনার কোনো আসর থাকে বা জিনের কোনো সমস্যা থাকে, সকাল সন্ধ্যায় সেই বাসা বাড়ির মধ্যেও পানি আপনি এই পানিটা অন্য পানির সাথে মিশিয়ে মিশিয়ে ছিটাইতেও পারবেন, ঠিক আছে? ছিটাইলে পারে পার আপনার আপনার উপকার হবে কি, এই তদবিরটি করলে ইনশাল্লাহ যে কোনো প্রকার যদি আপনি হ্যাঁ চালানি জিনের ক্ষতির শিকার হন বা খারাপ জিনের আচরের শিকার হন বা যদি যে কোনো প্রকারের ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনার বিভিন্ন প্রকার আছে, পেটে খাওয়ানো জাদু আছে, কালো জাদু আছে, কুফরি জাদু আছে, বান মারা আছে, শুকনা বান আছে, বা এই ধরনের যে কোনো সমস্যা থাকলে হ্যাঁ তো আপনার শত্রুর যে কোনো প্রকার ক্ষতির মধ্যে থাকলে ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে, হেফাজত করবে, ঠিক আছে? আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম, আপনারা চাইলে ঘরে বসেই নিজেরাও এই আমলটি করতে পারবেন এবং আপনি শিখে অন্যজনকেও অন্যজনের উপরে কিন্তু আপনার তদবির প্রয়োগ করতে পারবেন, ঠিক আছে? তো যারা নতুন কাজ করতে চান তারা অনুমতি নিয়ে কাজ করবেন, হ্যাঁ। তো এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে যদি কিছু শিখতে চান, বুঝতে চান, জানতে চান বা যে কোনো সমস্যা হইলে আপনি মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে যে কোনো বিষয়ে আপনি শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে। এবং মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আপনারা মানে কমেন্টস করবেন আল্লাহু আকবার অথবা আমিন অথবা সুবহানাল্লাহ অথবা আল্লাহ মহান, আরেকটি করে লাইক দিয়ে দিবেন। আপনি যদি শেয়ার করতে পারেন তাহলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনি একটু কষ্ট করে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং অবশ্যই আপনারা কোরআন থেকে আমল করবেন, কোরআন থেকে আমল করলে যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাবেন না, ঠিক আছে? আমার যতটুকু আল্লাহ তাআলার যোগ্যতা, এলেম, হেকমত দিয়েছিল আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, আল্লাহ মালুম, আল্লাহ তাআলা ভালো জানেন। যদি যোগ্যতার কোনো কমতি থাকে আল্লাহ তাআলা যেন আমাকে যোগ্যতা দিয়ে কোরআন হাদিসের এলেম দিয়ে আল্লাহ যেন পরিপূর্ণতা দান করে। এবং আপনারা যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন আল্লাহ তাআলা যাতে পবিত্র কোরআনুল কারীমের উসিলায় আপনাদেরকে সমাধান দান করে, সুস্থতার সাথে সুন্দরভাবে ইমানের সাথে থেকে ইসলামের সাথে থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই কোরআনুল কারীমের সাথেই থেকে আল্লাহ তাআলা যাতে জীবনযাপন করার তৌফিক দান করে, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।